জিন্দগি।
Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সুব্রত সখী চ্যানেলে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসি। তো দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। তো এখন আমরা যাব, তো কোথায় যাব তোমরা সেটা দেখতে থাকো। তো এই দেখো এটা আমার ভাইপো, আর এটা তো তোমরা চেনো মোটামুটি। কোথায় যাবা?
স্ট্যান্ড নাও।
আর
তো বন্ধুরা চলে এলাম শপিং মলে। এখানে শপিং করা হয়, ঘোরা হয়, খুব সুন্দর একটা জায়গা। আমি, আমার ওয়াইফ, আমার ছেলে, আমার একটা ভাইপো, আমার বোন, বোনের ছেলে মেয়ে ও ভগ্নিপতি, আমরা সবাই মিলে চলে এলাম শপিং মলে শপিং করতে। এই দেখো শপিং মলটা খুব ভালো, এখানে প্রচুর রকম আইটেম পাওয়া যায়। তিনতলা building, A to Z item এখানে পাওয়া যায়।
তোমাকে ছাড়া এ আকাশ সাজে না, সহজে তো বাতাসে বাঁশি বাজে না। চলো না জিয়ে কথা তোমাকে শোনাই।
তো দেখতেই পেলাম আমরা সবাই মিলে শপিং করতে চলে এসেছি। তো এর আগের একটা ভিডিওতে তোমাদের গোটা শপিং মলটা ঘুরে দেখাতে পারিনি, তো আজকে তোমাদের পুরো শপিং মলটা ঘুরে দেখাবো। তো এই দেখো শপিং মলটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছে। তো শপিং করতে এসে সবাই যে যার মতন সে তার মতন ব্যস্ত। আর এদিকে আমার ছেলে আর ননদের মেয়ে দুজনে তো খুব ভালো মানে খেলাধুলা করছে, ওদের ভীষণ আনন্দ হচ্ছে। তো এই দেখো আমি এখন সস নিব, তো সসটা দেখছি। তো এই দেখো এখানকার সব আইটেম কিন্তু খুব ভালো, আর এখানে এ টু জেড সব জিনিসই পাওয়া যায়, শুধু যে জামা কাপড় তা নয়। তো সবজি থেকে সবজি, তারপরে জামা কাপড়, তারপরে মানে সব রকমের বিস্কুট যা লাগবে সবই পাওয়া যাবে। মুদিখানারও আইটেম সবই পাওয়া যাবে। তো তোমরা যারা মুদিখানার বাজার করবে তারাও এখানে মানে চলে আসতে পারো বাজার করতে, এখানে ভালো ভালো অফারও চলে। তো
বন্ধুরা আমরা শপিং ব্যস্ত, আমাদের দেখাচ্ছে আইটেমগুলো, বলছে এটা এত ডিসকাউন্ট, এই মালটা ভালো, আমরা দেখছি।
আর আমার ওয়াইফ শপিং করতে এলেই হলো, এটা দাও ওটা দাও, এটা নেবো ওটা নেবো, এটা দিচ্ছ না ওটা দিচ্ছ না, ওই লেগেই আছে। পুরো মলটা ঘুরে বেড়াই, জিনিস পছন্দ করে, আর পছন্দ হলেই সেটা কিনে দিতে হয়। সবাই জানো সেটা। সবার ওয়াইফই তার স্বামীর কাছ থেকে আশা করে যে কোথাও গেলেই এটা ওটা কিনে দেবে। হ্যাঁ, কিনে দিই আমি, তবে সবসময় তো হয় না, চেষ্টা করি কিনে দেওয়ার জন্য।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। আমার সুরগুলি পায় চরণ, আমি পাই না তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাই না তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। এসো এসো পার হয়ে মরি হৃদয় মাঝারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
তো বন্ধুরা, আমরা শপিং মলে এসে খুব এনজয় করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের নিশ্চয়ই ভালো লাগলো। আর তোমরা ভিডিওটা সবটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আমাকে সাপোর্ট করো। আমি আরও অনেক ভালো ভালো ভিডিও তৈরি করব, শেয়ার করব তোমাদের সঙ্গে।
তো আমাদের ভিডিও ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা সবাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। তোমরা যদি কমেন্ট করো, লাইক করো, তারপরে আমাদের ভিডিও করতে ভালো লাগবে। তো ভিডিওটাকে ক্লিক করো না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।